এই লেবু গাছটা আমার ফুল এসছে, এটা গন্ধরাজ লেবু। তো এটাতে আমি দিই, আজকে এখন দিচ্ছি ডিমের খোসা। ডিমের খোসা মানে একদম ভালো করে গুঁড়িয়ে নিয়ে পরে।
ডিমের খোসা দিলে এই যে ফুল হচ্ছে, তো ফুলগুলো ঝরে যাবে না।
এটা আমার হাতে কিছুটা গাছের মাটিও আছে।
হুম
এই যে এটা ডিমের খোসা।
হুম, দিয়ে দাও।
আর মাছের যে জলটা, তারপরে মাছের কানকো টানকো এসবগুলো, এগুলো হচ্ছে যে ইয়েতে দেওয়া খুব ভালো, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আমাদের এই গাছটায় অত ফুল আসছিল না, কিন্তু কন্টিনিউয়াস আমরা মাছ ধোয়া, মাংস ধোয়ার জল প্লাস এই ডিমের খোলাটা দিতে থেকেছি, আর কিন্তু জল কম দিয়েছি না।
হ্যাঁ, জল কম। এবার যখন ফুলটা চলে আসবে তখন একটু জল দিতে হবে।
ফুলটা দেখিয়ে দাও। এই দেখো, অনেক ফুল এসছে, শুধু একটা না, প্রচুর ফুল এসছে ওদিকে।
এই যে, এই যে ওইদিকে,
হ্যাঁ, ওই দিকে বড় ফুল এসছে, ভর্তি ফুল এসছে।
ওইদিকে অনেক ফুল এসছে।
আমাদের গন্ধরাজটা ফার্স্ট টাইম করেছি, নর্মাল লেবু প্রচুর আছে, কিন্তু দেখা যাক, আশা করছি এই ফুলগুলো টিকবে। আপনারাও যদি যাদের ফুল পড়ে যাচ্ছে লেবু গাছের, তো এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব ভালো ফল ফল পাবেন। এখন কি করতে যাচ্ছ?
আমরা এসেছি, আমি যখন টপ ছাদে চলেই এসেছি, তো একটা কামরাঙা আমি আজকে কাটবো। এটা পেকে গেছে। এই যে এই তিনটেই
ছাদ বাগানের কামরাঙা তিনটেই পেকেছে,
তিনটেই বেশ খাবার মতন হয়েছে। এটা হচ্ছে একটা চাটনি বা এটা মানে খাবার, ভাত খাওয়ার পর আমরা খাবো।
দেখিয়ে দাও। দারুণ, নুন লঙ্কা দিয়ে মেখে বা আচার, জ্যাম, জেলি সবই করা যায়,
নুন লঙ্কা দিয়ে মেখে তখন সবই করা যাবে, কিন্তু এটা আমরা ওই রকমভাবেই আজকে খাই।
ওরম করেই খাই। তো এখানে গাছ থেকে যে কামরাঙাগুলো পেরেছিলাম ওটা আমি স্টার আকারে কেটে নিলাম। খুবই কামরাঙা হচ্ছে, কিছু পাখিদের জন্য রেখেছি, কিছু আমরাও খাচ্ছি। কামরাঙাগুলো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো টক হবে, কারণ আগেরবার একটু টক ছিল, কিন্তু এবার দেখছি প্রচণ্ড মিষ্টি হয়েছে। তার মধ্যে কোনো কিছু চিনি মিনি মেশাতে হয়নি, শুধু নুন আর অল্প লঙ্কা দিয়েছিলাম। আর দেখুন কামরাঙা এত হয়েছে যে গাছ পুরো ভেঙে, মানে ডালগুলো ভেঙে যাচ্ছে ভারে। এছাড়াও অনেক অনেক কামরাঙা হয়েছিল যেগুলো ঝরে পড়ে গেছে অথবা আর পাখিতে খেয়ে নিয়েছে। তো আপনারা অবশ্যই একটা করে কামরাঙা গাছ লাগাবেন, ছাদ বাগান হোক বা যেখানে হোক, প্রচুর পরিমাণে কিন্তু কামরাঙা হয়।
আর চেষ্টা করবেন মিষ্টি কামরাঙা লাগানোর, টক কামরাঙা একদম লাগাবেন না। মিষ্টি কামরাঙা সার্চ করবেন নার্সারিতে, তার মিষ্টি কামরাঙা লাগাবেন, দারুণ খেতে কিন্তু। আর কামরাঙাতে ভরে ভরে ভিটামিন সি আছে, আমলকির মতনই কিন্তু কামরাঙাও খাওয়া প্রচণ্ড পরিমাণে ভালো। আপনারা চাইলে ছাদে আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি টবেও কিন্তু লাগাতে পারেন। সেটাই ছিল আমাদের, প্রচুর পরিমাণে ফল দিচ্ছিল। আমাদের যেহেতু এক্সট্রা বালতি ছিল তার জন্য আমরা বালতিতে লাগিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন। খাও খাও তাড়াতাড়ি খাও। কেমন? হাত দিয়ে বোঝো।